তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class six to nine poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। এই ছকটি আমি মূলত তোমাদেরকে উত্তর সহ বুঝিয়ে দেব। দেখো, এখানে একটি ছক রয়েছে। এই ছকে বলা হয়েছে সমস্যার নাম অপরিচিত নতুন জায়গায় ঘুরতে যাওয়া। অর্থাৎ একটি অপরিচিত নতুন জায়গায় ঘুরতে গেলে আমরা কি কি সমস্যার সম্মুখীন হই, সেই সকল সমস্যাগুলো আমরা কিভাবে কাটিয়ে উঠতে পারি সেগুলোই মূলত এই ছকে আলোচনা করা হয়েছে। যেমন প্রথমে বলা হয়েছে দেখো নির্ভরশীলতার দিক, অর্থাৎ নতুন একটি জায়গায় ঘুরতে গেলে সেখানে নির্ভরশীলতার কোন কোন দিকগুলো তৈরি হয় সেগুলো এখানে আলোচনা করা হয়েছে। যেমন অর্থনৈতিক দিক, সামাজিক দিক, ব্যবহারিক দিক, কারিগরি দিক এবং পরিবেশগত দিক। তো এই যে পাঁচটি দিক রয়েছে, এই পাঁচটি দিক আমরা এখানে আলোচনা করব যে কোন কোন দিকগুলোতে আমরা কোন কোন সমস্যার সম্মুখীন হতে পারি। তোমরা দেখতে পাচ্ছ আমি ঠিক তোমাদের বইয়ের মতোই একটি ছক এখানে উপস্থাপন করেছি এবং সেই ছকটি আমি উত্তর সহ পরিপূর্ণ করেছি। চলো আমি এটি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আমাদের সমস্যার নাম ছিল কি? অপরিচিত নতুন জায়গায় ঘুরতে যাওয়া। এবং উপরে আমাদের নির্ভরশীলতার দিকগুলোকে কি বলা হয়েছে? উপরোক্ত সমস্যার জন্য নির্ভরশীলতার পাঁচটি দিকের উপর কাজ করতে হবে এবং সেই দিকগুলো কি কি? সেগুলো হচ্ছে অর্থনৈতিক দিক, সামাজিক দিক, ব্যবহারিক দিক, কারিগরি দিক এবং পরিবেশগত দিক। তো প্রত্যেকটি দিক এখন আমরা এখানে আলোচনা করার চেষ্টা করব। প্রথমত হচ্ছে অর্থনৈতিক দিক। আমরা যখন একটি নতুন জায়গায় ঘুরতে যাব তখন কিন্তু আমাদের অর্থনৈতিক সমস্যা দেখা দেবে। সেটি কি? দেখো বলা হয়েছে অপরিচিত নতুন জায়গায় ঘুরতে যাওয়ার আগে অবশ্যই অর্থনৈতিক দিকটি চিন্তা করতে হবে, কারণ অপরিচিত জায়গায় কেমন খরচ হবে তা আমরা জানি না। শিক্ষার্থীরা, যখন তুমি কোনো একটি অপরিচিত জায়গায় ঘুরতে যাবে বা ঘোরার সিদ্ধান্ত নেবে তখন তাহলে প্রথমেই কিন্তু তোমাকে এই দিকটির কথা চিন্তা করতে হবে, সেটি হচ্ছে অর্থনৈতিক দিক। অর্থাৎ সেখানে যাওয়ার পরে বা সেখানে যেতে আমাদের কি পরিমাণ খরচ হবে, কত টাকা খরচ হবে সেটি কিন্তু আমরা আগে থেকে জানি না। সুতরাং আমাদেরকে পর্যাপ্ত পরিমাণে অর্থ সঙ্গে করে নিয়ে যেতে হবে। দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে সামাজিক দিক। সামাজিক দিক কোনটি? দেখো লেখা রয়েছে অপরিচিত নতুন জায়গায় ঘুরতে যাওয়ার জন্য ঘোরার সামাজিক অবস্থা আছে এমন জায়গায় যেতে হবে, যেখানে গেলে সমাজের মানুষের সমস্যা হবে এমন জায়গায় যাওয়া যাবে না। শিক্ষার্থীরা, আমরা যেই জায়গায় ঘুরতে যাব সেই জায়গায় ঘুরতে যাওয়ার মতো সামাজিক পরিস্থিতি রয়েছে কিনা বা সামাজিক পরিবেশ রয়েছে কিনা, ঘুরতে যাওয়ার জন্য এমন জায়গায় কিন্তু আমাদেরকে নির্বাচিত করতে হবে। অবশ্যই আমরা এমন জায়গায় যাব না যেই জায়গাটি অসামাজিক বা যেই জায়গায় ঘুরতে গেলে কোনো ব্যক্তির বা কোনো সমাজের মানুষের সমস্যা হতে পারে। পরবর্তী আমাদের যে দিকটি রয়েছে সেটি হচ্ছে ব্যবহারিক। আমাদেরকে কিন্তু ব্যবহারিক দিকটিও ভালোভাবে ভাবতে হবে। এখানে আমি লিখেছি অপরিচিত নতুন জায়গায় ঘুরতে যাওয়ার আগে আমাদের চিন্তা করতে হবে সেখানে গিয়ে আমরা কোথায় ঘুরবো, কি খাবো, কোথায় থাকবো ইত্যাদি। শিক্ষার্থীরা, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি দিক। অর্থাৎ আমাদেরকে কোনো জায়গায় ঘুরতে যাওয়ার পূর্বে অবশ্যই ব্যবহারিক দিকগুলো চিন্তা করতে হবে। কেন?
কারণ একটি নতুন জায়গায় যাওয়ার পরে সেই জায়গাটি কিন্তু সেই জায়গাটি সম্পর্কে কিন্তু আমরা ভালো জানি না। সুতরাং সেই জায়গায় যাওয়ার পরে আমরা কোথায় থাকবো, আমরা হোটেলে থাকবো নাকি আমাদের কোনো আত্মীয় স্বজনের বাড়িতে থাকবো, আমরা কি খাবো, কোথায় কোথায় ঘুরতে যাব, এই বিষয়গুলো সম্পর্কে কিন্তু আমাদের আগে থেকেই চিন্তা করে নিতে হবে। আর এগুলো চিন্তা করে ভালোভাবে সিদ্ধান্ত নিয়ে তারপরেই আমরা নতুন একটি জায়গায় ঘুরতে যাব। এরপরে বলা হয়েছে কারিগরি দিক। কারিগরি দিকের কথা চিন্তা করতে হবে। সেটি কি? অপরিচিত নতুন জায়গায় যাওয়ার পর সেখানে কি কি দর্শনীয় স্থান দেখেছি তা আমার ছোট ডায়েরিতে লিখে রাখবো, যাতে করে বুঝতে পারি আর কি কি দেখা বাকি আছে। শিক্ষার্থীরা, আমরা অবশ্যই সাথে করে একটি ছোট ডায়েরি নিয়ে যাব, অথবা আমাদের মোবাইলের যে নোটপ্যাড থাকে বা নোট থাকে সেখানেও কিন্তু আমরা এই তথ্যগুলো টুকে রাখতে পারি। অর্থাৎ নতুন একটি জায়গায় যাওয়ার পরে সেখানে কিন্তু দর্শনীয় বিভিন্ন স্থান রয়েছে, সেই স্থানগুলোর কোনটি আমরা দেখেছি এবং কোনটি এর পরবর্তীতে দেখব আমরা সেটি আমাদের ডায়েরিতে লিখে রাখবো। এতে করে আমাদের এটি দেখে বুঝতে সুবিধা হবে যে আমরা কোন কোন জায়গাগুলো ইতোমধ্যেই দেখেছি আর কোন কোন জায়গাগুলো দেখা আমাদের এখনও বাকি রয়েছে। এরপরে বাকি অংশটুকু হচ্ছে পরিবেশগত। আমাদের কিন্তু পরিবেশগত সমস্যাও রয়েছে। সেটি কি? অবশ্যই পরিবেশগত দিক খেয়াল রাখতে হবে, যেমন সেই জায়গার আবহাওয়া কেমন, দুর্যোগের পূর্বাভাস আছে কিনা তা জানতে হবে। শিক্ষার্থীরা, মনে করো আমরা কোনো এক জায়গায় ঘুরতে যাব, কিন্তু হুটহাট করে সিদ্ধান্ত নিলাম আর হুটহাট করে চলে গেলাম, বিষয়টা কিন্তু এমন না। আমরা ঘুরতে যাওয়ার পূর্বে অবশ্যই আবহাওয়ার খবর নিয়ে যাব যে সামনে কোনো দুর্যোগপূর্ণ আবহাওয়া আসছে কিনা, বৃষ্টিপাত আসছে কিনা, কোনো ঝড় বন্যা হবে কিনা, এই বিষয়টি নিয়ে চিন্তা ভাবনা করেই কিন্তু আমাদেরকে সামনে যেতে হবে। কারণ যদি আমরা এই পরিবেশগত দিকটি খেয়াল না করি, এখন আমরা যদি ঘুরতে বের হই আর সেই জায়গায় গিয়ে যদি দেখি যে আবহাওয়া খুবই খারাপ, তাহলে কিন্তু আমাদের পুরো ভ্রমণটাই মাটি হয়ে যাবে। তাই শিক্ষার্থীরা, তোমরা বুঝতে পেরেছ যে একটি নতুন জায়গা ঘুরতে যাওয়ার সময় আমাদের কি কি নির্ভরশীলতার দিকগুলোর প্রতি খেয়াল রাখতে হবে এবং এই সকল নির্ভরশীলতার দিকগুলোর প্রতি খেয়াল রেখে আমরা যদি সঠিক সিদ্ধান্ত নেই তাহলে কিন্তু আমরা অপরিচিত একটি নতুন জায়গায় খুব সুন্দরভাবে খুবই আনন্দের সাথে ভ্রমণ করতে পারবো। আশা করছি তোমরা বুঝতে পেরেছ যে কিভাবে আমরা এই সম্পূর্ণ ছকটি পূরণ করব।